এই যে ওরা এই জায়গায় কিতাবে কত সময় ধরে?
ভাই কত এটা বাজে? 4:20 বাজে।
রহমান রহিম। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে একটু ফ্রি টাইম বের করে ভাবলাম কোনো জায়গায় যাওয়া যায় কি না। সাথে পেয়ে গেলাম আরাফাত আর সৌরভ সামনের বাইকে। তো ওরাও দেখলাম ফ্রি আছে, তো ভাবলাম যে ধারে কাছে কোনো এক জায়গায় যাওয়া যাক। ওকে, সো কাছাকাছি একটা লোকেশন আছে, সেটা জাগছড়া চা বাগানের ভিতরে পড়ছে। এটা হচ্ছে গরম টিলা। তো ভাবলাম যে ওই জায়গাটায় যাওয়া যাক। আসলে গরম টিলা মানে যে ওই জায়গায় প্রচণ্ড গরম পড়ে, ব্যাপারটা এরকম না। এটার নামকরণের একটা উদ্দেশ্য আছে, সেটা না হয় ওই জায়গায় যে আমি বলতেছি। আনসার ব্যাটালিয়ন ক্যাম্প। এই ক্যাম্পের ভিতরে আমরা মাঝে মাঝে এসে আড্ডা দিই। ক্যাম্পের ভিতরে খুব ভালো চা পাওয়া যায়। এই রাস্তা দিয়ে আমরা যাব। সামনে আমার আরেক ব্লগার। কি সৌরভ, তোমার চ্যানেলের নাম কি? তোমার চ্যানেলের নাম কি?
Arafat on the go.
Arafat on the go. Sourav আজকে আরাফাতের ভিডিওগ্রাফার হিসাবে দায়িত্ব পালন করতেছে। চা বাগানের ভেতর দিয়ে আসলেই মানে অন্যরকম একটা অনুভূতি হয়। অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এত শান্তশিষ্ট এলাকা, আর দু চোখ যত দূর যায় শুধু সবুজ আর সবুজ, গাছপালা, চা গাছ, আর মাঝখানে যদি এই ধরনের সোজা রাস্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই। চা বাগানের মা বোনরা এখনো কাজ করতেছে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত একটানা প্রায় 8 ঘন্টা কাজ করে ওরা 170 টাকা মজুরিতে। এটা বিশ্বাস করতে পারেন? বাংলাদেশের আমার মনে হয় না পৃথিবীর আর কোথাও এত নিম্ন মজুরিতে কেউ কাজ করে। তারপরও এসব নিয়ে ওদের কোনো কমপ্লেন নাই, সর্বদা হাসি খুশি থাকে, দুবেলা দুমুঠো খায় আর সকাল হইলে আবার কাজে বেরিয়ে পড়ে। আপনার আমার কত ধরনের কত কমপ্লেন, আমাদের এইটা নাই সেটা নাই, টাকা পয়সা নাই, এটা করতে পারি না সেটা করতে পারি না। কিন্তু ওদের কথা চিন্তা করলে আমার এই দুঃখ কষ্ট আর থাকে না। তখন নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে আল্লাহ তাআলা অ্যাটলিস্ট আরও 10 জন থেকে আমাকে আরও ভালোই রাখছে।
সো আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ আমি। আমরা অলরেডি জাগছড়া চা বাগানে ঢুকে গেছি, আরও কিছু দূরে এগোলেই আমরা আমাদের ডিজায়ার্ড লোকেশনে পৌঁছে যাব। এই চলে আসছে আমাদের গন্তব্যে। এখানে এক সাইডে বাইক রেখে আমাদের উপরে উঠতে হবে। বাইক রেখে এখন এই ভেতর দিয়ে হাঁটা শুরু করছি। এটা কিছু উপরে উঠতে হবে, কিছু উপরে উঠলে এরপরে এক্স্যাক্ট যে টিলাটা, গরম টিলা, ওইটা দেখতে পাবো আমরা। সো একটু আগে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজা। এই জায়গাগুলো একটা সময় ওপেন ছিল, কিন্তু এখন রেস্ট্রিক্টেড হয়ে গেছে, এখন ঢুকতে দেয় না। কারণ এই সৌরভের মতো মানুষরা গার্লফ্রেন্ড নিয়ে আইসে এখানে ঘুরে। এই হচ্ছে আমি আর এই হচ্ছে সৌরভ। ও উঠতে উঠতে টায়ার্ড হয়ে গেছে, হাঁপাইতেছে। 12 নম্বর গরম টিলা, টিলাটার নাম অলিয়া উলিয়া বনের আস্তানা। ওরা হয়তোবা খুব গরম ছিল, মানে খুব পাওয়ারফুল ছিল। গরম টিলা মানে এখানে ওয়েদার গরম এরকম না, হয়তোবা ওরা খুব পাওয়ারফুল ছিল, গরম ছিল, যার কারণে এই টিলাটার নাম দিছে গরম টিলা। এই হচ্ছে কাহিনী। ওকে, সো চলেন আগে উঠি পাহাড়ে। এই দেখেন এখান থেকে একটা ভিউ পাওয়া যায়। এই হচ্ছে একটা ভিউ, মেইন ভিউটা সামনে। এই হচ্ছে ভিউ, সামনে গেলে আরেকটা ভিউ পাবো। এখানে এসে আপনারা বন্ধু বান্ধব, বান্ধব না বন্ধুরা মিলে একসাথে আড্ডা দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাই দিতে পারবেন। শুধু পাখির ডাক আর চারপাশে সবুজ প্রকৃতি, এছাড়া আপনাদের সঙ্গ দেওয়ার মতো আর কেউ থাকবে না। এই হচ্ছে মেইন ভিউ। হু, ওয়াও, দেখেন অস্থির একটা ভিউ, চারিদিকে সবুজ গাছপালা, উপরে মেঘলা আকাশ।
এটা কিন্তু উপর থেকে অনেকটাই নিচু, ক্যামেরাতে হয়তো বা পুরোপুরি বোঝা যাবে না, কিন্তু উপর থেকে অনেকটাই নিচু এবং বিশাল একটা জায়গা ভিজিবল। এখানে সারিবদ্ধ দুই সারিতে রাবার গাছ আছে। এইখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, গিটার বাজাতে পারবেন, গান গাইতে পারবেন। এই আমাদের সৌরভ টিলা উঠে টায়ার্ড হয়ে গেছে, ও অলরেডি বসে পড়ছে। এটা হেলিপ্যাডের মতো, মনে করেন যারা বিমান নিয়ে আসবেন, হেলিকপ্টার নিয়ে আসবেন, আপনাদের ল্যান্ড করার জন্য সুন্দর একটা জায়গা আছে। এইখানে ল্যান্ড করে আপনারা ঘুরে আবার এইখান থেকে ফ্লাই করতে পারবেন। উফ, এইসব টিলা একবার উঠবেন আর একবার নামবেন, আপনার খাবার সব হজম হয়ে যাবে, পেটে আর কিছু থাকবে না। ওকে, উফ, ওকে, এটা গরম টিলা হওয়ার যে কারণ, অলিয়া উলিয়া ওনার মাজার আমি দেখলাম এখানে আছে। সো আপনাদের একটু দেখাই। এই সেই মাজার, এই ভিতরে, এখান থেকে হয়তো বা দেখা যাবে না, তো ভিতরে গেলে এখানে মাজার। এই সব অলিয়া উলিয়াদের জন্য বাৎসরিক এখানে একটা অনুষ্ঠান হয়, যেখানে নাকি অনেক দূর দূরান্ত থেকেও মানুষজন অ্যাটেন্ড করে, যারা ওনার ভক্ত অনুসারী ওনারা আসে। ওকে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন চলে যাব আমরা। আশা করি গরম টিলার ভিউটা আপনাদের পছন্দ হয়েছে। সো নেক্সট ভিডিও অবশ্যই আপনারা রিসেন্টলি পাবেন। So till then, tata, bye bye.